আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো বিলিস্তা ওরাল সলিউশন বা সিরাপ, যার মধ্যে রয়েছে বিলাস্টিন। প্রতি পাঁচ মিলিতে অর্থাৎ এক চামচে রয়েছে বারো দশমিক পাঁচ মিলিগ্রাম বিলাস্টিন। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি বাচ্চাদের সর্দি, চুলকানি এবং অ্যালার্জির একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই বিলিস্টা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটা কী কী রোগে কাজ করে থাকে, মাত্রা ও সেবনবিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, এ সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই বিলিস্টা সিরাপটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি বাচ্চাদের অ্যালার্জিক রাইনাইটিস এবং কনজাংটিভাইটিস, সিজনাল এবং পেরিনাল অ্যালার্জির জন্য এটা ব্যবহার হয়ে থাকে। এছাড়া আর্টিকেরিয়া, বিভিন্ন ধরনের চুলকানি, হে ফিভার জাতীয় উপসর্গ যেমন হাসি, চুলকানি, সর্দি, বন্ধ নাক এবং লাল ও জলযুক্ত চোখ উপশম করতে এই বিলিস্টা সিরাপটি বাচ্চাদের যাদের বয়স দুই বছর থেকে এগারো বছর তাদের জন্য এটা ব্যবহার হয়ে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি দু থেকে এগারো বছর বয়সী শিশুদের চার মিলি করে দিনে একবার সেবন করাতে হবে। এছাড়া বিভিন্ন বয়সের বাচ্চাদের বিভিন্ন রোগের জন্য, বিশেষ করে যাদের সিজনাল সর্দি, কাশি এবং ঠান্ডা লাগা হয়ে থাকে তাদের জন্য, যাদের বয়স পাঁচ বছরের নিচে তাদের জন্য এক চামচ এবং যাদের বয়স ছয় থেকে এগারো বছর এই জাতীয় তাদের জন্য এক থেকে দেড় চামচ দিনে একবার সেবন করাতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক এই বিলিস্টা সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি। এটি একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ। এতে এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে অতিরিক্ত সেবনের ফলে মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব, অবসাদগ্রস্ত হয়, এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এটি বিশেষ ক্ষেত্রে দুই বছরের নিচে শিশুদের নিরাপত্তা কার্যকারিতা প্রতিষ্ঠিত নয় বলে দুই বছরের শিশু নিচে শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা নিষেধ এবং দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ব্যবহার করতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে ব্যবহার করতে হবে। বিলিস্টা পঞ্চাশ এম এল একটা বোতল, যার দাম একশো টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই বিলিস্টা সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস।